মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। অকস্মাৎ ঘটা এই দুর্ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে। মৃত ব্যক্তির নাম অনন্ত মণ্ডল। আরামবাগের ধামসা এলাকার বাসিন্দা তিনি। পেশায় ইঞ্জিন ভ্যান চালক। নিত্যদিনের মতোই এদিনও নিজের গাড়ি নিয়ে কাজে বেরিয়েছিলেন। দুর্গাপুজোর প্যান্ডেল তৈরির বাঁশ গাড়িতে করে দিতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথেই ঘটে দুর্ঘটনা। স্থানীয়দের দাবি, গাড়িটির গতিবেগ অনেক বেশি ছিল। যাওয়ার পথে ভালিয়া সংলগ্ন এলাকায় রাস্তায় থাকা গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের নিচে পড়ে যায় গাড়িটি। তড়িঘড়ি স্থানীয়রা অনন্তবাবুকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ।
সকালবেলা বেরিয়েছে, আমরা বলতে পারবো না কোথায় গেছে কি করে, সকালবেলা বেরিয়েছে। আমি কাঠের কাজ করি, আমি সকালবেলা কাজে চলে যাই। হ্যাঁ, আমি বাড়িতে যে এই একটু আগে আমার আধ ঘ- এক ঘন্টা আগে আমার বৌমা ফোন করেছিল, বললো আমার একটু দেরি হবে যেতে। বললো যে আমি এক জায়গায় যাচ্ছি, এই কথা বললো। হ্যাঁ, তারপরেই এই ফোন গেল, কে ফোন করলো করলো জানি না, বললো যে এরকম। হ্যাঁ, দিয়ে তারপর বললো যে এরকম অনন্ত মণ্ডল, আমাকে জিজ্ঞেস করলো বাবার নাম, আমি অনিল মণ্ডল। হ্যাঁ, বললো এরকম আপনারা তাড়াতাড়ি আরামবাগে আসুন, হসপিটালে আসুন, আর ফোনটা এতে থানায় জমা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফোনটা থানায় জমা দিয়ে আমরা সঙ্গে সঙ্গে বাইকে, আমার বড় ছেলে, একে নিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি, মনে হয় কুড়ি মিনিট হয়েছে।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।